Hello বন্ধুরা, অনুষ্ঠিত হলো উচ্চ মাধ্যমিক দু হাজার চব্বিশের ইংলিশ পরীক্ষা। তার প্রশ্ন এবং উত্তরগুলো দেখে নাও। এখানে এমসিকিউ, true false, তারপর যে গ্রামার পোর্শন আছে সমস্তটাই তুলে ধরবো এই ভিডিওতে। দেখো, প্রথম যে প্রশ্নটা এক নাম্বার, এই প্রশ্নটার উত্তর হবে অপশান বি স্লিপার। দুই নাম্বার যে প্রশ্ন, Before Roger left Mister Jones gave him gave him এটা টেন ডলার্স। তারপর তিন নাম্বার যে প্রশ্ন, কলামস, এই প্রশ্নটা দেখো, এটা উত্তর হবে option A limestone and brick. চার নাম্বার প্রশ্নটা দেখো, এই চার নাম্বার প্রশ্নের উত্তর হয়ে যাবে সঠিক উত্তর digging the soil in front of his hut. তারপর পাঁচ নাম্বার যে প্রশ্নটা, এটা দেখতে পাচ্ছি, এটা হবে অপশান ডি উইন্টার ইভিনিং। ছয় নম্বর প্রশ্ন, এটা সঠিক উত্তর হবে সামার সামার্স লেস। সাত নম্বর প্রশ্নটা দেখো, এটার উত্তর হবে option B white and wet. আট নম্বর প্রশ্ন, এটা সঠিক উত্তর হবে the soldier appear pale, option C. তারপর নয় নম্বর যে প্রশ্ন, ড্রামা থেকে, এবারে ড্রামা থেকে the proposal is কি, অপশান সি হবে সঠিক উত্তর। তারপর দশ নম্বর যে প্রশ্নটা, এটার উত্তর সম্ভবত অপশান ডি হতে পারে, উইথ হার ফাদার, কনফিউশন আছে। এগারো নম্বর প্রশ্ন, এটা সঠিক উত্তর হবে থার্টি ফাইভ, অপশান সি। বারো নম্বর প্রশ্ন, এটা উত্তর হবে অক্সেন মেডোজ, অপশান হচ্ছে এ। এই ছিল এমসিকিউ প্রশ্ন। তারপর প্রোজ থেকে প্রশ্ন আছে, তোমরা দেখে নাও, এই যে প্রশ্নগুলো দেখে নাও, পোয়েট্রি থেকে প্রশ্নগুলো তোমরা দেখতে পাচ্ছ। তারপর দেখো এখানে তোমাদের যে প্রশ্ন এখানে দেখতে পাচ্ছ, এগুলো হচ্ছে শর্ট অ্যান্সার টাইপ কোশ্চেন। তারপর দেখো এই যে আমি তোমাদেরকে নিয়ে যাই, প্রশ্নগুলো দেখে নাও তোমরা, এগুলো বড় প্রশ্ন। এবার দেখো গ্রামার পোর্শনটা যেটা আছে, do as directed. প্রথম যে উত্তরটা কি ন্যারেশন চেঞ্জ আছে, এটা উত্তর হবে I asked my father why he did not say his say this to the people who came to him for help and advice. তারপর দেখো then I made a mistake, এটা ভয়েস চেঞ্জ করতে হবে। তো a mistake was made by by me then you have an interesting face, এটা করতে হবে কি complex sentence, you have a face which is interesting. তারপরে দেখো এটা কি করতে হবে, এটা হচ্ছে ভাঙতে হবে সিম্পল সেন্টেন্সে। তো দুটো ভাগ হবে, we lived in our ancestral house, আর দুই নম্বরে the house was built in the middle of the nineteenth century. তারপর পাঁচ নম্বরটা দেখো পজিটিভ ডিগ্রি তে নিয়ে যেতে হবে, এটা হবে no other dog is as good as him in the district. তারপরটা আছে অ্যাফার্মেটিভ সেন্টেন্স করতে হবে, the poetry of earth is always alive হবে।
তারপর দেখো এখানে আছে article preposition, appropriate article and preposition. প্রথমটা যেটা হবে টু, তারপরটা হবে দা, তারপর হবে বাই, তারপর ফর my father, তারপর হবে এ ডিভাইন পাওয়ার, তারপরটা হবে টু ওয়ান্স ট্রু প্লেস। এই ছিল। আর এখানে দেখো এই যে এই প্রশ্নটা, এটা সঠিক উত্তর হবে ফ্ল্যাটারিং। তারপর তারপর এখানে দেখো একটা এখান থেকে বেশ কিছু প্রশ্ন রয়েছে ট্রু ফলস। তো প্রথম যে যে সেন্টেন্সটা রয়েছে সেটা ফলস হবে, তারপরটা ট্রু, তারপর দেখো ট্রু, তারপরটা ফলস। এই ছিল ট্রু ফলস। এরপর তোমাদের যেটা দিয়েছে যে write a report on the annual prize giving ceremony, এই ছিল রিপোর্ট। আরও যে বিভিন্ন প্রশ্নগুলো আছে দেখে নাও, লেটার রাইটিং, তারপর প্রেসেস রাইটিং, ফলে একটা প্যাসেজ দেওয়া আছে তার থেকে প্রেসেস রাইটিং করতে হবে। এই ছিল দু হাজার চব্বিশ সালের উচ্চ মাধ্যমিক পরীক্ষার ইংরেজি প্রশ্নপত্র আমি তোমাদের সামনে তুলে ধরলাম। এখন এই পর্যন্ত, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। Thank you so much.